আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my another vlog. এই মুহূর্তে আমি এই প্রথম মেট্রো রেলে উঠতে যাচ্ছি মিরপুর 10 থেকে। তো বন্ধুরা, চলুন মেট্রো রেল ঘুরে আসা যাক।
অনেকদিন ধরে ইচ্ছা ছিল মেট্রো রেল ঘুরবো, তাই আপু, দুলাভাই এবং ভাগ্নিকে নিয়ে বেরিয়ে পড়লাম। শুরুতে মেট্রো রেলের টিকিট অর্থাৎ কার্ড নিয়ে নিলাম। স্টেশনের ভিতরে ঢুকে মনে হলো আমি বাংলাদেশে নেই, আমি হয়তো জাপানে আছি। কেন বললাম, খুবই উন্নত প্রযুক্তি এবং পরিবেশ দেখে আমি অবাক হয়ে গেছি। স্টেশনের সব কিছু দেখতে না দেখতেই মেট্রো চলে এলো। আরে ভাই, মেট্রো রেলের স্পিড দেখে তো আমি শিহরিত, প্রচুর স্পিডে চলে। যাই হোক, ঢুকে পড়লাম মেট্রো রেলের ভিতর। পরে অবাক হলাম রাজধানীর ব্যস্ততম মানুষগুলোর মেট্রোর উপর উপচে পড়া ভিড় দেখে। প্রচুর পরিমাণ ভিড় ছিল। তো মেট্রো ছাড়ার পর সব থেকে বেশি ভালো লাগলো মেট্রো থেকে ঢাকার ভিউ দেখে। বাইরে অসাধারণ ভিউ ছিল, যেগুলো দেখে যে কেউ মুগ্ধ হতে বাধ্য। যাই হোক, মেট্রো হওয়াতে রাজধানীর ব্যস্ততম মানুষগুলোর অনেক অনেক উপকার হয়েছে। 4 থেকে 5 ঘন্টা আগে জার্নি করা লাগতো, আর এখন মাত্র 20 থেকে 30 মিনিটেই, একটু বেশি সময় হলেই গন্তব্যে পৌঁছানো সম্ভব। মেট্রো রেল সাধারণ জনগণ থেকে শুরু করে প্রতিটি মানুষের গতিপথকে শক্তিশালী করেছে। আপনি চাইলেই খুব সহজেই অফিসে গিয়ে সঠিক টাইমে অফিস ধরতে পারছেন, অর্থাৎ সময়ের সঠিক ব্যবহার করতে পারছেন। সব কিছু দেখতে না দেখতে আমাদের স্টেশন চলে এলো। যাই হোক, দারুণভাবে উপভোগ করেছি মেট্রোর ভিতর।
তো বন্ধুরা, আপনারা দেখতে পারলেন আমাদের আজকের মেট্রো রেল ভ্রমণ খুবই সুন্দর এবং আনন্দদায়ক। আর বাইরের যে ব্যাকগ্রাউন্ডটা অমায়িক সুন্দর, অমায়িক সুন্দর, আসলে খুবই ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ ভিডিওটি ধৈর্য ধারণ করে দেখার জন্য। আসসালামু আলাইকুম।